হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এবছরে দুই হাজার পঁচিশ সালের ঈদে সবচেয়ে trending কালেকশন কোনটি জানেন? এই পাকিস্তানি বুটিক্সের এই রিলেটেড ইন্সপায়ার্ড এই কালেকশনগুলো, মানে শত শত পিস সেল করেছি বিভিন্ন প্রকারের ডিজাইন, তারপরেও কেন জানি কাস্টমার বা আপনাদের কিন্তু মন ভরছে না। সবাই কিন্তু এগুলোর জন্য রিকোয়েস্ট করতেছে, মানে একটা ডিজাইন আসে স্টক আউট, কারণ এগুলো ডিজাইন যেরকম হিট, আর এটা চাইলে কিন্তু আপনি এটা অনেক বেশি পরিমাণ কোয়ান্টিটি আপনি রাখতে পারবেন না, তাহলে কিন্তু ডিজাইনের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। That's why আমরা ডিজাইনের ভ্যারিয়েশন রেখেছি প্রচুর পরিমাণে। তো এই ডিজাইনটা আমরা কিন্তু এর আগে একাধিক কালার দিয়েছি, তো অনেকেই কিন্তু রিকোয়ারমেন্ট করেছিলেন, মানে এটা কিন্তু আমরা মানে বস্তা বস্তা আসছে, তো অনেকে কিন্তু আমাদের কাছে ডিজাইনটা চেয়েছিলেন। তো এই কালারটা বেসিক্যালি হচ্ছে এটা লাইট পিচ কালার, কালারটা হচ্ছে লাইট পিচ কালার, একদম হালকা বাঙ্গি, মানে হালকা বাঙ্গি, হালকা একটা টোন থাকবে। এই একটি কালার সিলেক্টেড কালার কিন্তু ইতিমধ্যে চলে আসছে। তো যারা চেয়েছিলেন, যারা বলেছিলেন যে এই টাইপের একটা ড্রেস আপনাদের লাগবে, ইনশাল্লাহ চলে আসছে। দামটা আগের মতোই থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা। যারা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন। মানে ড্রেসটা কেন এত সুন্দর এটা আপনি হাতে না পাওয়া পর্যন্ত বুঝতে পারবেন না, কারণ ফ্যান্সি ড্রেস, কটনের লাক্সারি কালেকশন এগুলো। এটা আপনি যদি একটা বিশেষ কাউকে, আত্মীয় স্বজনকে বা ঈদে তো প্রচুর গিফট করেন, আপনার কাউকে গিফট করেন, সে খুশি হয়ে যাবে যে না ড্রেস সুন্দর, এটা বলতেই হবে। মানে একশো পার্সেন্ট সুতি ড্রেস, আর পাশাপাশি দোপাট্টাগুলো অসাধারণ, চোখে লাগার মতো। মানে দুই হাজার পঞ্চাশ টাকা একটা ড্রেস আপনি যে কাউকে, সে যে শ্রেণীর হোক, যে লেভেলের হোক, যে কাউকে গিফট করবেন, সে বলবে হ্যাপি ইনশাল্লাহ। কথা বাড়াবো না, প্রোডাক্টে যাচ্ছি। আর অর্ডারটা বলে দিচ্ছি, দেশ প্রবাস থেকে আপুরা ভাইরা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই নম্বরগুলো থেকে অর্ডার করতে হবে। জাস্ট স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দেবে এই নম্বরগুলোতে। হোয়াটসঅ্যাপে ইমোটা একটু প্রবলেম করছে, হোয়াটসঅ্যাপে অর্ডার করলে একটু আর্লি অর্ডার হয়ে যাবে। হ্যাঁ, একটু হোয়াটসঅ্যাপে নক দিন, ইমোটা একটু প্রবলেম করছে। যে ডিজাইনটার কথা বলছিলাম, বেসিক্যালি হচ্ছে দোপাট্টা দিও, বেসিক্যালি হচ্ছে এইটা হচ্ছে মেইন ডিজাইনের মেইন আকর্ষণ, যেটা লোয়ার পোর্শন ডিজাইন, মানে সবটাই মানে একদম অন্যরকম। আর প্রতিটা ড্রেসের যে দোপাট্টাগুলো আসছে মানে চোখে লাগার মতো, যেটা মানে সুন্দর জিনিস যেটা বোঝায়, মানে ডিজাইনগুলো, প্রিন্টগুলো, কালারগুলো। আপনি এইটার ফুল ফুল বডিটা হচ্ছে এরকম হালকা টোন, এরকম ধরনের ছোট্ট ছোট ওয়ার্ক পাবেন। প্রায় এইটি ফাইভ ইঞ্চি চেস্টে আছে, কেউ শূন্যতে চলে বানাতে পারবেন। আর ম্যাটেরিয়ালটা থাকবে একদম সলিড প্রিমিয়াম কটন। কালারটা আবারও মেনশন করতেছে, এটা হচ্ছে হালকা পিচ, মানে হালকা টোন থাকবে। পিচ কালার কিন্তু আরও গাঢ় হয়, এটা একদম লাইট হবে। আবার বলে দিলাম, কেউ কিন্তু ভুল কনফিউশন করবেন না যে ভাই পিচ কালার বলছেন, না, এটা হালকা পিচ, একদম লাইট হবে। কেমন সুন্দর একটা কালার, এত স্মার্ট, এত মার্জিত, বিশ্বাস করেন আপনি যে কাউকে দিয়ে দিতে পারেন। অথবা নিজের শপিং শেষ হয়ে গেছে, আপনি যদি মনে করেন যে এখন একটা কটন লাক্সারি ড্রেস দরকার, যেটা আপনি আউটিংয়ে পরতে চাচ্ছেন, নিঃসন্দেহে নিতে পারেন। খুব সুন্দর, লেন্থে অলমোস্ট ফর্টি সিক্স প্লাস পেয়ে যাচ্ছেন। আর প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ের মধ্যেই থাকবে। আর স্লিভসেও আপনি ওয়ার্ক পাবেন।
ড্রেসটার মধ্যে স্লিভসটা খুব সুন্দর ওয়েতে এই ধরনের একটা ওয়ার্ক পেয়ে যাচ্ছে, মানে এটা কিন্তু এবছর সবচেয়ে trending কালেকশন, অসাধারণ। আচ্ছা, এটা প্রিন্টটা দেখবেন, এটা কিন্তু দোপাট্টা এরকম আসছে, আর এটা ভেতর দিয়ে, এটার ওয়ার্কটা কিন্তু উপরে না, এটা ভেতর দিয়ে আসছে, মানে এতটা নিখুঁত, এতটা কারুকাজ ভেতর দিয়ে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে, মানে একদম আলাদা ধরনের কিছু। এই জন্য এটা এই বছর সবচেয়ে trending. আচ্ছা, দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, বিশাল সাইজের একটা দোপাট্টা। বিশ্বাস করেন এগুলো দেখা মাত্র কেন এটা হিট, এটা আপনারা যারা নিলেই বুঝতে পারবেন। মানে কটন এটা লাক্সারি কালেকশন, মানে বিশাল সাইজের একটা দোপাট্টা, পুরোটা দোপাট্টা কিন্তু এরকম সাজানো গোছানো, ফুল বডিতে এই ধরনের ওয়ার্ক পাবেন, একশো পার্সেন্ট সত্যি। আপনি মূলত হচ্ছে যখন ম্যাটেরিয়ালটা আপনি হাতে নেবেন একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে, সিরিয়াসলি, মানে একদমই সফট, খুবই কোয়ালিটিফুল, অন্যরকম সুন্দর যেটা বোঝায়, অসাধারণ অসাধারণ ইনশাল্লাহ। আর বিশাল সাইজের দোপাট্টা, যে কাউকে দিয়ে দিয়েন ভালো লাগবে। সাধারণত দোপাট্টা কিন্তু এত বড় সাইজের হয় না, আর দোপাট্টার ওয়ার্কটা আমি যেটা বলছি এটা কিন্তু এক পাশে না, এই সেম ধরনের ওয়ার্কটা আপনি দুপাশে কিন্তু পাচ্ছেন। হ্যাঁ, এটা এ পাশে এ পাশে দু মানে বোথ সাইডে আপনি পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। দুই হাজার পঞ্চাশ টাকার এই ড্রেসটা আপনি যে কাউকে গিফট করতে পারেন, সে খুবই খুশি হবে। এই একটু দোপাট্টাকে একটু চড়াটা একটু দেখাবা, দেখেন কি পরিমাণ বড়, মানে একদম বিশাল সাইজের, খুবই ভালো লাগবে। তো যারা বড় সাইজের দোপাট্টা ড্রেসগুলো চাচ্ছেন নিয়ে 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 ড্রেসগুলো এক দেখাতেই ভালো লাগবে ইনশাআল্লাহ। হ্যাঁ, দামটা একটু সেট করে দাও এটা। আর প্রাইসটা রাখতেছি মাত্র দু হাজার পঞ্চাশ টাকা। যাদের লাগবে নিয়ে নিন, যারা আমাদের এটা রিকোয়ারমেন্ট করেছিলেন, মানে এটা চেয়েছিলেন ডিজাইনটা, ইনশাল্লাহ এখান থেকে ইনশাল্লাহ নিয়ে নেবেন। যেটা লাইট পিচ কালার, আবারও মেনশন করে দিলাম, লাইট পিচ কালার হবে, কেমন? তো অপেক্ষার পালা শেষ, নিয়ে নেবেন ইনশাল্লাহ। আর যা ভিডিওটি কেমন লাগলো মন্তব্যে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।